Hello guys, welcome back to my channel. আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই আমি পনির, গোবিন্দভোগ চাল, আলু কেটে নিয়েছি। তারপর আদা, শুকনো লঙ্কা, জিরে, ধনে মশলার জন্য নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি কাজু বাদাম, গোটা এলাচ, দারচিনি নিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে নাড়িয়ে হলুদ লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল আমি নামিয়ে নিয়েছি। তারপর ওই কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলি ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার সব উপকরণগুলি ভেজে নিয়েছি। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। তারপর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি এগুলিও দিয়ে দেবো। তারপর গোটা জিরে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলা কষাতে থাকবো।
পনিরগুলি দিয়ে তারপর কাজু বাদামগুলিও দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে দেব। সামান্য একটু ঢাকা দিয়ে দেবো এবার। সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তারপর আবারও একটু নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা খুব সুন্দর হয়েছে পনির ঘন্ট। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।